পঁচিশ হাজার টাকা কাঠা ডিসকাউন্ট রয়েছে। তারা এই চ্যানেলের মাধ্যমে আসবে, প্রথম পাঁচ বুকিং করতে হবে ফাইভ থাউজেন্ড দিয়ে, উইদাউট ইন্টারেস্টে ইএমআই তে জমি পেয়ে যাবেন।
হুম মানে
আপনি এখানে বারবার পেপার সার্চিং করবেন, সমস্ত কিছু ঠিক হলেই তারপরে বছর পর ডবল থেকে তার ট্রিপল পর্যন্ত সে যেন বেনিফিটটা পেয়ে কলকাতার মধ্যেই।
সাত জমি নেবে। মার্কেটে তো এখন দেখছি চারিদিকে লোকে বলছে ডিএইচ রোডের ওপরে কম দামে জমি, এরকম কি সত্যি নাকি এরকম কোনো গুজব আছে? নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমি চিন্ময় জানা, সিজে কনসালটেন্সি আমার কোম্পানির নাম।
হ্যাঁ,
এর আগেও আমরা তিনখানা প্রজেক্ট কমপ্লিট করে এসেছি, যেটা আমাদের আমতলাতে। এখন আমরা আসছি বেহালা চৌরাস্তা থেকে দশ মিনিটের ডিস্টেন্সে অ্যাফোর্ডেবল প্রাইসে একটা প্রজেক্ট, যেটা হচ্ছে শ্রীধাম রেসিডেন্সিয়াল ল্যান্ড প্রজেক্ট।
প্রজেক্টটা আমাদের ঘুরিয়ে দেখাবেন তাহলে আমাদের একটু ভালো হয়।
অবশ্যই এই হচ্ছে আমার প্রজেক্টের গেট, শ্রীধাম লেখাই রয়েছে।
হ্যাঁ
এখানে আমার সিকিউরিটি পয়েন্ট রয়েছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই যেটা দেখছেন তিরিশ ফিটের চওড়া রাস্তা, তিরিশ ফিটের চওড়া রাস্তা।
হুম মানে তিরিশ ফিটের চওড়া রাস্তা, তাই তো?
এই রাস্তা দিয়েই আপনি আসতে পারবেন বেহালা চৌরাস্তা হয়ে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স রয়েছে।
মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনার প্রজেক্টে চলে আসতে পারবে, তাই তো?
একদমই তাই। হ্যাঁ, আবার আপনি এই দিক হয়েও আসতে পারবেন, জোকা থেকেও আপনি আসতে পারেন, দশ থেকে পনেরো মিনিটই আপনার ডিস্টেন্স রয়েছে।
মানে
চারিদিকে দেখছেন, এসব দেখাবো, চারিদিকে বাড়িঘরদোর রয়েছে আগে থেকেই, আমার প্রজেক্টের আগে থেকেই এখানে বাড়িঘরদোর রয়েছে। অর্থাৎ কেউ যদি চায় এখানেও বসতি সে নিজের বাড়ি করতে পারে, একদমই তার সমস্যাই হবে না।
বাড়ি করে সে বসবাস করতেই পারবে, এখানে কোনো সমস্যাই হবে না।
কিন্তু আমার এই প্রজেক্টটা এক বছরে মানে লঞ্চ করেছে, একদম শুরুর পথে।
আগে কি আপনার কোনো প্রজেক্ট ছিল, যদি একটু বন্ধুদেরকে বলেন?
হ্যাঁ, সেটাও আমি বন্ধুদেরকে বলেছি, এর আগেও আমাদের প্রজেক্ট ছিল, এটা আমার তিন নম্বর প্রজেক্ট। আগে ছিল আরো দুটো, যেটা আমতলাতে, তো সেগুলো আমরা শেয়ার করব আমাদের ডিটেলসগুলো, যে আগের প্রজেক্টগুলো আমরা কি করেছি, কিরকম করেছি। কারণ আমরা শুনতে পাই অনেকে একটা দামের ম্যাটার করে, তো জমিটা দাম দেখে নয়, কে দিচ্ছে, কেন দিচ্ছে, কিভাবে দিচ্ছে, সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট।
তাহলে আমাদের একটু প্রজেক্টটা ঘুরিয়ে দেখান। তাই তাই
হ্যাঁ অবশ্যই আসুন, আমাদের এই প্রজেক্ট, এই গেট দিয়ে আমরা ঢুকলাম। এটা হচ্ছে কুড়ি ফিটের চওড়া রোড। এই যে রোড, হ্যাঁ এটা কুড়ি ফিটের চওড়া রাস্তা।
কুড়ি ফুটের চওড়া রাস্তা, তাই তো?
এই হচ্ছে সিকিউরিটি, সিকিউরিটি পয়েন্ট।
মানে সিকিউরিটিও দিয়ে যাবে এখানে।
হ্যাঁ, আর যেটা হচ্ছে এখানে আপনি C C T V camera twenty four hour পাবেন, ঠিক আছে, যাতে করে ভবিষ্যতে যে কেউ এন্ট্রি না করতে পারে, সেই কারণেই আমাদের এই সব কিছু করা রয়েছে।
হ্যাঁ হুম
আপনি যে ল্যান্ডটা পাবেন টোটালটাই একটা টাউনশিপের মধ্যে, অর্থাৎ অলওয়েজ সিকিউরিটি পাবেন।
হুম
আর সেই জন্যই আমরা এটা করেছি। দেখুন সুন্দর আপনার এই মুনি ঋষিদের ছবিগুলো দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই সব ধরনের, মানে এখানে শুধু জমি আপনার পাবেন এরকম না, সুন্দর এনভায়রনমেন্টও পাবেন।
মানে এখানে লোকজনও বসবাস করে, আমরা দেখতেই পাচ্ছি চারিদিকে বাড়ি ঘরও তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, চারিদিকে বাড়ি গদ্দর। আর এটা কিন্তু কলকাতার মধ্যেই, কলকাতা পিনকোড, হ্যাঁ, এটা কলকাতা পিনকোড একশো একচল্লিশ এবং সিএসসি ইলেকট্রিসিটি পাবেন।
মানে এটা কলকাতার মধ্যে, তো এখন দেখছি চারিদিকে লোকে বলছে ডিএইচ রোডের ওপরে কম দামে জমি, তো এরকম কি সত্যি নাকি এরকম কোনো গুজব আছে বা কিছু যদি একটু বলেন।
সেটা তো আমি বলতে পারবো না যে কি আছে, কিন্তু আমার যে জমি বা আমার এক্সপিরিয়েন্স আমি বলছি, আমি এই লাইনে আছি প্রায় ষোলো বছর।
প্রায় ষোলো বছর আপনি লাইনে।
ষোলো বছর ধরে আমি যেহেতু বললাম তিনটে প্রজেক্ট কমপ্লিট করে এসেছি আমতলাতে, যারা আমার থেকেই নিয়েছিল তিন লাখ করে কাঠা, আজকের সেই জমির দাম ন লাখ টাকা করে কাঠা। ঠিক আছে, ডিএস রোডের পাশেই থেকে একটুখানি ভেতরে, ডিএস রোডের ওপরে জমি আমরাই পাই না এক লাখ দেড় লাখে, এখানে তিন লাখ আমি জানি না, বলতেও পারবো না। কিন্তু একটা জিনিস বলতে পারি দর্শকদেরকে, জমি কিনুন দাম দেখে নয়, নাম দেখে, অর্থাৎ তার হিস্ট্রি।
এখানে প্লট কিনবে তো এখানে কি কি সুবিধা পাবে, যেরকম হসপিটাল, স্কুল, কলেজ, যদি একটু বলেন আমাদের।
এই প্রজেক্টটা এমন জায়গায় অবস্থিত, যেহেতু বেহালা চৌরাস্তা, জোকা, তো এখানে স্কুলের একদম ভরে রয়েছে, ডিপিএস, আপনার সেন্ট মেরি কনভেন্ট স্কুল, আরো অনেক স্কুল আছে, প্রচুর স্কুল আছে এখানে।
মানে সব রকম সুবিধা পেয়ে যাবে তাই
হ্যাঁ, হসপিটাল তো ইএসআই হসপিটাল এমনি সবাই চেনে, কস্তুরি, তো কাছাকাছি আপনি এগুলো দশ পনেরো মিনিটের মধ্যেই পেয়ে যাবেন।
যে আপনি এখানে করেছেন এই জায়গাটাই কেন চুজ করলেন যদি একটু আমাদের বলেন।
এই জায়গাটা চুজ এই কারণে করেছি, আমরা যেহেতু একটা ডেভেলপার, তিরিশ বিঘে জমি আমাদের মিনিমাম লাগে, যে কলকাতার মধ্যে পাবো না, যদিও পাই তা দাম বিশাল। এক দুই হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হয় আগামী দিনের বেহালা কে হতে চলেছে, যেখানে আমাদের যারা এখানে জমি নেবে অ্যাটলিস্ট ছ সাত বছর পর ডবল থেকে তার ট্রিপল পর্যন্ত সে যেন বেনিফিটটা পেতে পারে, ইনভেস্টমেন্ট পারপাস বা রেসিডেন্সিয়ালও যাতে সে করতে পারে।
মানে ইনভেস্টমেন্ট পারপাসে নিতে পারে।
এই সুন্দর জিনিসটাকে নিয়ে আমরা এই লোকেশনটাকে চুজ করেছি। আপনি একে আরো দেখাচ্ছি, এই যে প্লটগুলো দেখছেন, এই বাড়িগুলো যেটা বানানো হয়েছে বা বাউন্ডারিওয়ালা, তো এ আমরা যখন এক বছর আগে এটাকে লঞ্চ করেছিলাম তখন এই জমি মানে দেখলে আপনি পালিয়ে যেতেন। এখন এক বছর পর এই জমিগুলো আমরা বিক্রি করেছিলাম সেই সময় আড়াই লাখ করে কাঠা, এখন এই জমির দাম তিন লাখ পঁচাত্তর, অনলি এক বছর।
যারা এখানে প্লট কিনবে তো এখানকার প্লটের দাম কীরকম আছে যদি একটু বলেন।
এখানে প্লটের দাম আছে দু লাখ পঁচিশ থেকে স্টার্টিং, দু লাখ পঁচিশ থেকে, সেটা হচ্ছে ফেজ টু তে, আর ফেজ ওয়ানে দু লাখ পঁচাত্তর থেকে স্টার্টিং।
দু লাখ পঁচিশ থেকে স্টার্টিং, দু লাখ পঁচাত্তর থেকে, তাই তো?
হ্যাঁ,
স্ট্যাটাস কি আছে যদি একটু আমাদের বলেন।
আমরা এই প্রজেক্টটা লঞ্চ করেছিলাম আজ থেকে এক বছর আগে। এক বছর আগে এইসব জায়গা পুরো জঙ্গল ছিল, এখন আপনি নিজেও দেখতে পাবেন এই যে গুলো দেখছেন এগুলোকে বিক্রি করেছিলাম আড়াই লাখ করে, এখন এই জমির দাম তিন লাখ পঁচাত্তর।
তিন লাখ পঁচাত্তর হয়ে গেছে,
হ্যাঁ, তিন লাখ পঁচাত্তর করে জমি, আপনি ভাবতে পারছেন কত গুণ বেড়ে গেছে শুধু এক বছরে ডেভেলপমেন্ট অনুযায়ী। বন্ধুরা, শুধু আপনাকে আমরা জমি দেবো এরকম না, যেহেতু এটা কমপ্লেক্সের মধ্যে, তো আপনারা এখানে পেয়ে যাবেন lake, park, community hall, road, হ্যাঁ হ্যাঁ সব রকমের সুবিধা আপনারা পাবেন।
সব রকম সুবিধা পেয়ে যাবেন। ইলেকট্রিসিটি, জলের লাইন সব কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এগুলো তো আছেই, থাকবেই থাকবে, যেহেতু এটা রেসিডেন্সিয়াল, এগুলো তো থাকবেই থাকবে।
এটা তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে জমি দেয়, তো বন্ধুরা যদি আপনার কাছ থেকে কেনে তো কি সুবিধা পাবে যদি একটু বলে দেন।
অ্যাকচুয়ালি সুবিধে অনেকটাই পাবে, যেহেতু আমার পনেরো বছরের এক্সপিরিয়েন্স। হ্যাঁ, শুধু বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, দাম দেখে নয়, নাম দেখে কিনুন। কারণ জিনিসটা হচ্ছে যে জেনুইন যদি জমি হয় তাহলে এর ফিউচারের মূল্য অনেক। অর্থাৎ নাম দেখে এই কারণে কি ব্র্যান্ড, ব্র্যান্ড দিকে আমার এই ব্র্যান্ড সিজে কনসালটেন্সি কাজ করছে পনেরো বছর ধরে। দুখানা প্রজেক্ট আমরা অলরেডি সোল্ড আউট করে এসেছি। তারা তাদের বাড়ি ঘরদোর বানিয়ে থাকাও শুরু করে দিয়েছে। তারা কিনেছিল দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, যার যেরকম লোকেশন হয়, আজকের তার ভ্যালু হচ্ছে ন লাখ, আট লাখ, এইভাবে। তো এই জন্য সবাইকে অনুরোধ করব, দাম দেখে নয়, লোকেশন দেখে নয়, তো এগুলো নাম দেখে কিনতে হবে, জমিটা কিনতে হবে, কার থেকে নিচ্ছেন এটা আপনাকে জানতে হবে।
মানে মার্কেটে যা ফ্রড চারিদিকে বেড়ে গেছে, তো এখন সব কিছু জেনে শুনে নেওয়াই ভালো।
অবশ্যই আপনি এখানে বারবার পেপার সার্চিং করবেন, সমস্ত কিছু ঠিক হলেই তারপরেই জমি নেবেন।
যে জমি কিনবে সে সঙ্গে সঙ্গে বাড়ি করেও থাকতে পারে, তাই তো?
সেটা আপনি দেখতেই পাচ্ছেন, এখনো চাইলে বাড়ি করতে পারে, ঠিক আছে। যেহেতু দামটাও আপনি দেখেছেন দুই লাখ পঁচাত্তর থেকে স্টার্টিং ফেজ টুতে, আর ফেজ ওয়ানে দু লাখ পঁচিশ থেকে স্টার্টিং। আরো বিশদে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনার প্লট বুক করবে ভাবছে, তারা কীভাবে বুকিং করতে পারে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি যেটা হয় জমির ক্ষেত্রে, জমিতে আপনি জমি দেখলেন, পেপারস দেখলেন, ওয়ান টাইম পয়সা দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারেন, অথবা অনেকেরই স্বপ্ন আছে প্রপার্টি কেনার, তাদের জন্য এই এই একটা অফার, উইদাউট ইন্টারেস্টে ইএমআই তে জমি পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে উইদাউট ইন্টারেস্ট ইএমআইতে জমি, তাই তো?
হ্যাঁ, তার জন্য করতে হবে এটাই, প্রথমে আপনাকে এখানে একটা ছোট্ট টোকেন অ্যামাউন্ট দিয়ে বুকিং করতে হবে ফাইভ থাউজেন্ড দিয়ে।
হুম
এরপর আপনি পেপারস পাবেন, পেপারসগুলো সার্চিং করার পর আপনাকে দিতে হবে থার্টি পার্সেন্ট, ঠিক আছে।
হুম
ধরুন ছ লাখ টাকার প্রপার্টি, ছ লাখ টাকার থার্টি পার্সেন্ট হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। আপনি আজকে দিলেন, তারপরে আপনার এক লাখ আশি দেওয়াতে আপনার সাথে এগ্রিমেন্ট হবে, বাকি যে অ্যামাউন্টটা হবে সেটা দু বছরে ইএমআই ডিভাইড হয়ে যাবে। মান্থলি আসবে হয়তো পনেরো হাজার টাকা করে মান্থলি আসবে, যদি ছ লাখ টাকা হয়।
এই ছ লাখ টাকা হয়, তাই?
যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে তার দামটা আরো কম হবে, ইএমআইটাও আরো কমে যাবে। বন্ধুরা, আপনাদের জন্য একটা অফার আছে, যারা এই চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য পঁচিশ হাজার টাকা কাঠা ডিসকাউন্ট রয়েছে, পঁচিশ হাজার টাকা অফ পেয়ে যাবে এবং প্রথম পাঁচজন।
মানে পঁচিশ হাজার টাকা অফ পেয়ে যাবে তারা।
বন্ধুরা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্রথম পাঁচজন পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা পার কাঠা ডিসকাউন্ট।
যারা আপনার কোম্পানি ভিজিটতে আসবে তারা কি করে আসবে যদি একটু বলে দেন। যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসবে তারা কীভাবে আসবে যদি একটু বলে দেন।
তো তাদের জন্য একটাই আমি আপনাকে বলবো, লোকেশন ঠাকুরপুকুর বাজার, এখানে আমাদের অফিস, ঠিক আছে। তো এখানে আপনারা চলে আসবেন। ঠাকুর আপনার শিয়ালদা বলুন, ধর্মতলা বলুন, প্রচুর বাস আছে, তো সেই বাসে করেও আসতে পারবেন। তাছাড়াও আমরা আপনাকে গাইড করে নেবো, যেহেতু আপনি আমাদের সঙ্গে যখনই যোগাযোগ করবেন পুরো ডিটেলসটা ওখানেই বলে দেবো।
তারই ফোনে ফোনে কল করলে সব কিছু গাইড করে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।